তুমি জানো না জানো না প্রিয় সাধনা তোমার সাধনা তো গাড়ি বাড়ি প্লট ব্যাংক ব্যালেন্স তোমার কাছে আমার কোন মূল্য আছে বিশ্বাস যদি তুমি নাই করো দলিলে কি আছে কোনি বড় বিশ্বাস যদি মোর নাই করো দলিলে কি আছে কোনি বড় বাড়ি আমার নামে লিখে দিয়েছ শুধু এ বাড়ি নয় বাড়ি বাড়ি লিখে দিতে বাড়ি বলো গাড়ি বাড়ি টাকা কারি আমার কাছে ভালোবাসা বিশ্বাস যদি তুমি নাই করো চলি লেখি লেখা আছে শুনি বড় আল্লাহ এতদিনে তুমি আমার স্বামীকে শিমতে দিয়েছ দেখো তোমায় বাগান বাড়ি কুমির শত শত অন্দরের বাচ্চারা রবে তোমার সেবায় রাধ যদি তুমি নাই করো অবিশ্বাস যাই পাশের প্ল্যাটের উকিল ভাবিকে দিয়ে আসি তুমি জানো না প্রিয় তুমি মোর জীবনের সাধনা আমি জানি গো জানিও গো স্বামী ভাবির কাছে সবই শুনেছি আমি মানুষের সঙ্গে দুই নম্বরি করেছ এখন তোমার সম্পত্তির হিসাব দেওয়ার ভয়ে আমার সঙ্গে দুই নম্বরি শুরু করেছো। এই অবৈধ সম্পত্তি উপহার দিয়ে আমাকে বাসাতে চাও তোমার মতো স্বামীকে পুলিশে নেওয়া উচিত কিছু বিজ্ঞানী দেন দিব মানে আজকে তোমাকে সব দেব আম্মা এই টেকাগুলার অবৈধ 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 সরি আম্মা অবৈধ টাকা আমি ভিক্ষা নেই না মাফ করেন